নমস্কার। Sorochito kabita abritti। কবিতা একই তবে, Kumud Chakraborty। টাপুর টুপুর বৃষ্টি পড়ে প্রকৃতিতে অবিরত, মনের প্রকৃতিতে কান্না অহরহ বিরহে ঝরে। এক কান্না সবাই দেখে উপলব্ধি করে, আর এক কান্না কেউ বোঝে না কার অনুভবে একাকী কেঁদে মরে। আষাঢ়ে শ্রাবণে বর্ষার কারণে এ সময় তো হবে, কিন্তু অকারণে অহেতুক কেন অশ্রু ঝরে এভাবে? একই তবে প্রেমাবেগে আনন্দ অশ্রু ঝরে ভালোবাসার গুলবাগিচায় টাপুর টুপুর। নমস্কার।